আমি বলেছি আমরা প্রত্যেক সরকারি প্রতিষ্ঠান দুইটা বোনাস পাই। যদি এই গাড়িগুলো আসার পরে আমরা আরেকটি নতুন বোনাস আমরা ঘোষণা করব এবং এটা আমাদের
আসলে সময়, time and tide wait for none, এবং এত দ্রুত সময় গেল, আমরা চিন্তা করেছিলাম আধা ঘন্টার ভিতরে আমরা বক্তব্য শেষ করব, কোনো অবস্থাতেই সম্ভব হলো না। আমরা এদিক দিয়ে আমরা টাইম ম্যানেজমেন্টে পিছিয়ে আছি। হ্যাঁ, তো আমরা চেষ্টা করব ভবিষ্যতে যে টাইম ম্যানেজমেন্ট কীভাবে আরও কমপ্লিট করা যায়। আমি আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের যে আমার এক্স কলিগ দুইজন, মেজর জামান এবং আমাদের ডেপুটি সেক্রেটারি সাইদুরকে, যে তারা বলা মাত্রই আমাদের সাথে সাইদুর জামালপুর থেকে আসছে এবং আমাদের জামান এই যে ডিউটি ফেলে তারপরে চলে আসছে, মাস্ট গো শব্দটা বলছে, তার ডাইরেক্টরকে বলছে আমি যাবই। হ্যাঁ, তো সুতরাং তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সম্মানিত পরিচালক বৃন্দ, জিএম বৃন্দ, সকল সহকর্মী সহযোদ্ধা বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, 15ই আগস্টের শাহাদত বরণকারী সকল শহীদদেরকে এবং জাতীয় চার নেতা এবং মুক্তিযুদ্ধের শহীদ 30 লক্ষ এবং 2 লক্ষ মা বোনদেরকে, যাদের এই ত্যাগের বিনিময়ে আজকের আমাদের এই অর্জন, আজকে আমরা বসে কথা বলার সুযোগ পেয়েছি। আমি খুব শর্টলি শেষ করতে যাচ্ছি, যেহেতু আমি এর আগেও কথা বলেছি যে আমরা আসলে চাচ্ছি কি, যে আমরা এটা বদলে যাওয়া বিআরটিসি নাম দিয়েছি। এই বদলে যাওয়া বিআরটিসি মানে কি, সমস্ত অদল বদল, অর্থাৎ আগে যা ছিল তার থেকে ভালো ভালো ভালো, অর্থাৎ সামনের দিকে এগিয়ে যেতে হবে, কোনো অবস্থাতেই আর পিছনে ফিরে যাওয়া যাবে না। আমি অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি। আমাদের একজন সহযোদ্ধা বললেন যে স্যার আমি 4 ঘন্টা লিখতে পারবো। 40 মিনিট আমরা হিসাব সহকারে লিখতে দিয়েছিলাম। আমি কয়েকটি স্ক্রিপ্ট দেখেছি, অত্যন্ত অভাবনীয় যে তারা এই মাত্র 3 দিনে বা 4 দিনে বিআরটিসিকে ধারণ করতে পেরেছে। আমরা যে আমাদের যে অপারেটর যারা, তাদের মূল্যায়নের আমি স্ক্রিপ্ট দেখি নাই, বাট মূল্যায়নের রেজাল্ট আমি দেখেছি। মূল্যায়নের রেজাল্টও দেখা যাচ্ছে যে এটা অত্যন্ত মানে তারা ভালো রেজাল্ট করেছে এবং তাদের মেধা, দক্ষতা, যোগ্যতা এটা আমরা অনস্বীকার্য করি। এখানে যেটা আমি প্রথমে যেটা আমাদের জিএম আইসিডব্লিউ যে কথাটা বলছে, আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই যে তারা হয়তো এই ধরনের অনুষ্ঠান পায় নাই, কিন্তু এই ধরনের অনুষ্ঠান তারা আয়োজন করতে সক্ষমতা অর্জন করছে। এই জন্য বিআরটিসির এই সকল কর্মকর্তা কর্মচারী যারা এই ধরনের অনেক প্রোগ্রাম আমরা করি, তাদের সাথে যারা আয়োজনে জড়িত, এই জন্য তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি যে বিআরটিসি একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম, অর্থাৎ জাতীয় প্রোগ্রাম, মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম করার মতো সক্ষমতা অর্জন করেছে এই বিআরটিসির লোকজন কিন্তু করতেছে। এবং তাদের এভরিথিং, খাওয়া দাওয়া আজকে আপনারা দেখবেন সবগুলা অ্যামিউজমেন্ট, তারা কিন্তু এই সক্ষমতাটা কিন্তু আজকে বিআরটিসি হয়েছে। আমি আশা করি যে আমি চলে যাওয়ার পরও তাদের এই সক্ষমতা অব্যাহত থাকবে, তারা মানে এই কাজটা ধরে রাখতে পারবে। এখন আপনারা যে
কমিটমেন্ট দিচ্ছেন সবই ঠিক আছে। যেমন আমরা যেটা চাচ্ছি আসলে আপনাদের আমাদের সবাই মিলে কাজ করতে হবে। আমাদের মেজর জামান যেটা বলছে যে এখানে ৫,০০০ কর্মকর্তা কর্মচারী, ৫,০০০ জনকে কাজ করতে হবে। আপনারা জানেন বা শুনেছেন হয়তো, এখানে চালক হিসেবে জয়েন করছে ১০ বছর সে গাড়ি স্টিয়ারিং ধরে নাই, কিন্তু আমি বাধ্য করেছি তাকে স্টিয়ারিং ধরতে। আমি বলছি যে আমার সঙ্গে কাজ করতে হলে তাকে স্টিয়ারিং ধরতে হবে, কারিগর কারিগরের জায়গায় কাজ করতে হবে। অনেক লোকজন ড্রাইভারের জায়গায় ড্রাইভারের কাজ করে নাই, কারিগরের জায়গায় কারিগরের কাজ করে নাই। তারা অনেক বড় বড় নেতা ছিলেন, বিশাল বড় নেতা। আমার কাছে কোনো নেতা নেই, আমাদের মানে নেতা বলতে কোনো শব্দ নেই। সেখানে সবাই কর্মী, সেখানে সবাই কর্মচারী, সবাইকে কাজ করতে হবে, কোনো নেতা হিসেবে চলবে না। সবাই চেয়ারম্যান যেমন এখানে কর্মচারী, সবাই এখানে কর্মচারী, সবাইকে কাজ করতে হয়। এটাই হলো আমাদের সফলতা, যে আমরা সবাইকে এখানে কাজ করতে মানে বাধ্য বলবো না, আমরা কাজ করতে অনুপ্রাণিত করতে পেরেছি এবং তারা কিন্তু এখানে কাজ করে। তারা আমরা এক তারিখে শুধু বেতন নয়, আমরা বেতনের সাথে সাথে আমরা সকল সুযোগ সুবিধা নিশ্চিত করেছি। আপনারা এখানে বেতন হাততালি দেন না, হাততালি দেন। আপনারা এখানে বেশি দিন আগের কথা না, ২০২১ সালের আগের কথা, যে আমাদের পরিচালক প্রশাসনের কথা হয়তো অনেকের মনে হতে পারে অনেক কঠিন কথা বলে যাচ্ছেন, আসলে কঠিন কথা না, আসলে যে এখানে ২০২১ সালের আগে আমি এসে পেয়েছি ৪ থেকে ১৭ মাসের বেতন বকেয়া। আমি এসে বেতন দিয়েছি মার্চ মাসে, অক্টোবর নভেম্বর মাসে বেতন দিয়েছি, অর্থাৎ ৪ মাস ব্যাকে আমি বেতন দিয়েছি। আর আপনারা আজকে সেই সৌভাগ্যবান সহযোদ্ধা যারা আপনারা এই বাড়তি মাসের বেতন আপনারা ১ তারিখে পাবেন এবং আগামী মাসে আপনারা বোনাস যথাসময়ে পাবেন। এটা কোনো কল্পনা করা যায় না যে বিআরটিসিতে অন্তত যোগদানের অন্তপক্ষে ৩ মাস আগে আপনি বেতন পাবেন, সেটা ছিল বিআরটিসির কল্পনার অতীত জিনিস। আর আজকে আপনি ১০ দিন চাকরি করেছেন, ১১ বা ১২ দিন, ১১ দিন ১২ দিনের বেতন কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি আপনাদের অ্যাকাউন্ট ঠিকভাবে খোলেন। তাহলে কোথায় বিআরটিসি কোথায় চলে আসছে দেখেন অবস্থাটা। আমি একটা ঘোষণা দিয়েছি, যদি আপনারা ধরে রাখতে পারবেন এই বিআরটিসিকে, আমাদের ৩৪০টা নতুন গাড়ি আসবে, সিএনজি গাড়ি আসবে। আমি বলেছি আমরা প্রত্যেক সরকারি প্রতিষ্ঠান ২টা বোনাস পাই, যদি এই গাড়িগুলো আসার পরে আমরা আরেকটি নতুন বোনাস আমরা ঘোষণা করব এবং এটা আমাদের পর্ষদে আলোচনা করা আছে যে অর্থাৎ এই কর্পোরেশন ৩টি বোনাস পাবে, বাংলাদেশের কোথাও যেটা নাই যে ৩টি বোনাস, মানে অর্থাৎ আরেকটি বোনাস আমরা দেব, যে আমাদের গাড়ি হয়তো ১-২ মাস দেরি হবে কিন্তু গাড়ি আসবে, সেই ব্যাপারেও আমরা আমাদের সবাই মিলে আমরা কাজ করতেছি। ট্রেনিংকে যেটা আমরা বলতে চাচ্ছি, ট্রেনিংকে আসলে আমরা নিয়ে যাব অনেক দূর এবং ট্রেনিং দিয়ে বিআরটিসি বেঁচে থাকবে। আমরা দেখলাম যে আপনারা শিক্ষিতভাবে এসেছেন অনেকেই, প্রায় 70-80% আপনারা শিক্ষিত চালক আসছেন। আমরা হিসাব সহকারী আমরা চেয়েছিলাম ইন্টারমিডিয়েট পাস, কিন্তু যারা যোগদান করেছে সবাই এমবিএ এবং সবাই মাস্টার্স, একজনও কিন্তু মাস্টার্সের নিচে নাই। তো সুতরাং এখন সবচেয়ে হলো যে আপনার শিক্ষিত লোক ব্যতীত যে যত কথাই বলুক কোনো প্রতিষ্ঠানে উন্নয়ন করা সম্ভব নয়। এবং আপনি ব্যক্তিগত পারিবারিক কোথাও আপনি শিক্ষিত লোক ছাড়া আপনি উন্নয়ন বলতে সার্বিক উন্নয়ন, উন্নয়ন বলতে যদি আপনি বুঝেন যে আপনার অর্থনৈতিক মুক্তি, এটা হলো একটা সাইড। সার্বিক উন্নয়ন করতে গেলে শিক্ষার কোনো বিকল্প নাই, শিক্ষিতের কোনো বিকল্প নাই, দক্ষতার কোনো বিকল্প নাই। আমরা যেটা করেছি গত 3 বছরে, সবচেয়ে বড় যে কাজটা করেছি, আমরা শিক্ষিত এবং দক্ষ এবং যোগ্য জনবল নিয়োগ দিয়েছি এবং এই জনবল নিয়োগ এই বিআরটিসিকে অনেক দূর নিয়ে যাবে। সবাই মিলে আমরা কাজ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। যেহেতু আমাদের আর একটু প্রোগ্রাম আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।